নমস্কার বন্ধুরা, পথভোলা নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে থাকছে এক অসাধারণ রাজবাড়ির গল্প, যে রাজবাড়িতে বহু সিনেমা শুটিং রিসেন্টলি হয়ে গেছে। তাই আজকের গল্পে থাকুন।
এই বাড়িটারই ভিডিও নিতে ইচ্ছা করছে। আর এইটা হচ্ছে আমাদের হোটেল সান্নিধ্য, আর এই সান্নিধ্যের পাশের জায়গা। খুব সুন্দর জায়গা, খুব দারুণ লোকেশনে এই হোটেলটা আর এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে যে রাস্তাটা প্রান্তিক স্টেশনের দিকে যাচ্ছে ঠিক ওইখানে। জায়গাটার নাম হচ্ছে তালতোড়। তালতোড় বলে একটা জায়গা আছে, সেখান থেকে বাঁদিক নিতে হয়। এবং এই রাস্তার ভিতরেই অসাধারণ অসাধারণ সব বাড়ি বানানো, সবই কলকাতার লোকের যতদূর মনে হয় আমার, কারণ সব তো কলকাতার লোকেরাই এখানে এসে সব বাড়ি বানিয়েছে, হয়তো উইকেন্ডে আসে সবাই থাকে, কেউ হোটেল বানিয়েছে। খুবই সুন্দর জায়গা। কেমন লেগেছে তোমার?
ভালো।
চাটা কেমন?
ভালো।
Good morning, good morning from Santiniketan. আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটার নাম হচ্ছে সান্নিধ্য। মেক মাই ট্রিপ থেকে করেছিলাম। মোটামুটি মোটামুটি ভালো, বারোশোর মতো পড়েছিল রুম ভাড়া, আর এসি রুম। কালকে রাতটা বেশ ভালোই কাটলো। আর কালকে যেন মানে কালকে থেকে যে জায়গায় খাচ্ছি আমরা, রামশ্যাম রিসোর্ট অ্যান্ড হোটেল, ঠিক সোনাঝুরির হাটের ভেতরে। খাওয়া দাওয়া খুবই ভালো, রেট রিজনেবল এবং কোয়ান্টিটি বেসিসে খাওয়া দাওয়া। কালকে রাতে যে খাবারটা দিয়েছিল, পার্সেল করিয়ে আনছিলাম, একটা ভেজ থালি আর তার সাথে ছিল হাঁসের ডিম, মানে এত বেশি কোয়ান্টিটি দিয়ে দিয়েছে তরকারি বলুন, ডাল, ভাত, পোস্ত, আমরা দুজনে খেয়েছি, আমি আর সংযুক্তা। সংযুক্তা যে আলাদা করে নিয়েছিল ওই মিক্স হাক্কা, তার সাথে গার্লিক চিকেন, ওটা খাওয়া হয়নি, ওটা রেখে দিয়েছি। মোটামুটি আজকে সকালে ওটা খেয়ে নেবো, খেয়ে তারপরে বেরোবো।
আগের দিন রাতে এই মিক্স হাক্কা নুডল আর গার্লিক চিকেন, আর তার সাথে আমি অর্ডার করেছিলাম আমার জন্য ভাত আর নর্মাল মিক্স ভেজ। তো ওইগুলো, ওই ভাত আর মিক্স ভেজ আমাদের দুজনেরই খাওয়া হয়ে গেছিলো। এই খাবারটা বেঁচে গেছিলো, এই খাবারটা আমরা সকালে খেয়ে নিলাম। খাবারটা একদম ইনট্যাক্ট ওই রকমই ভালো ছিল এবং এসি চলছিল বলে খাবারটা আরও সুন্দর ছিল। অবশেষে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম কালিকাপুর রাজবাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কালিকাপুর রাজবাড়ি। শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে আমরা চললাম এইখান থেকে, মানে শান্তিনিকেতন থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে পড়ছে হচ্ছে কালিকাপুর রাজবাড়ি। আমরা ভেবেছিলাম যে সকালে বেরিয়ে রাজবাড়ি দেখে দিয়ে আমরা ফিরব, কিন্তু না, আমরা ভাবলাম না আর ফিরবো না, কিন্তু ফিরবো। আমরা ফিরবো শুধুমাত্র সোনাঝুরির হাটে রাম শ্যাম ভিলেজ রিসর্টে খাওয়া দাওয়া করতে। এখানে বাড়িগুলো দেখেছেন কি অসাধারণ, আমরা তো বাড়িগুলোই দেখে যাচ্ছি খালি, কি অসাধারণ অসাধারণ বাড়ি বানিয়েছে এখানে। মানে মাঝে মাঝে এই পাড়াটাকে মনে হচ্ছে না ইউরোপের কোনো পাড়া, কারণ এত সুন্দর এখানের বাড়িঘর। তো আমরা সম্পূর্ণ লাগেজ নিয়ে একেবারে বাইকে প্যাকিং করে বেরিয়ে পড়েছি। আমরা ওখানে রাজবাড়ি দেখব, রাজবাড়ি সমস্ত ঘুরে আমরা আর একবার সোনাঝুরি হাটে ফিরে খাওয়া দাওয়া করে ওখান থেকে সোজা আমরা বাড়ি চলে যাব। আজকে এমন এক রাজবাড়িতে যাচ্ছি যে রাজবাড়ি আমার বহুদিন ধরে আমার ভ্রমণের লিস্টে ছিল এবং সেই স্বপ্নই আজ পূরণ হচ্ছে। কারণ ভেবেছিলাম যে এই রাজবাড়িতেই শুধু যাব, কিন্তু না, আমি ভাবলাম না এই রাজবাড়িতে শুধু যাওয়া যাবে না, কারণ এই রাজবাড়ি থেকে আমাদের বালির দূরত্ব হচ্ছে প্রায় একশো চুরানব্বই কিলোমিটার। তাই ভাবলাম যে শান্তিনিকেতনে যখন যাব তো এই রাজবাড়িতে নিশ্চয়ই যাব। তো অবশেষে সেই শান্তিনিকেতনে আসা হলো এবং সেই রাজবাড়িতেও, সেই রাজবাড়ির উদ্দেশ্যে আজকে আমরা যাচ্ছি। আর দেখুন, আমি তো দূর থেকে ভাবছি এটাকে কোনো ভ্যান, তারপরে সামনে গিয়ে ভাবলাম এটা কোনো ভ্যান না, এটা একটা বাইক। আমরা কত, আমরা ভাবি যে আমরা কত লাগেজ প্যাকিং করে বড় বড় লং ট্যুরে বেরোই, কিন্তু না, আমাদেরও বাবা আছে। দেখুন কত কিছু নিয়ে, মানে সেই আমাদের পাড়ায় আছে না, সে ভাঙা জিনিস নিয়ে ভালো জিনিস দেয়, মানে শাড়ি নিয়ে বা ভাঙা জিনিসপত্র নিয়ে ওই হাঁড়ি কলসি বাটি এইসব দেয়, এই সেই জিনিসের হচ্ছে গাড়ি। বাইকে, বাইকের মধ্যে সব প্যাকিং করে নিয়ে বেশ ভালো গতিতে যাচ্ছে।
আর এই জায়গাটা যেতে, মানে এই রাজবাড়ি, কালিকাপুর রাজবাড়ি যেতে এত অসাধারণ রাস্তাঘাট, আর এই জঙ্গলটার উপর দিয়ে যেতে হয় কালিকাপুর রাজবাড়ির উদ্দেশ্যে। কালিকাপুর রাজবাড়িটা হচ্ছে মৌখিরা পূর্ব বর্ধমান। আমরা আছি শান্তিনিকেতন বোলপুর, যেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের আন্ডারে, আর এই কালিকাপুর মৌখিরা এটা হচ্ছে পূর্ব বর্ধমানের আন্ডারে। আপনারা মাস্ট ট্রাই করুন, মানে এখানে যখনই শান্তিনিকেতন আসবেন এই রাজবাড়ি একবার আসুন, মন ভালো হয়ে যাবে। বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে আরও সামনে থেকে দেখতে পারবেন যে বাংলা কত ভরে ভরে ধনসম্পদ, মানে কি ছিল বাংলার ঐতিহ্য, কি ছিল বাংলার ইতিহাস। সফর খুবসুরত হে মঞ্জিল সে ভি, এই জন্য আমি সবসময় বলি যে একটু সফরটাও এনজয় করুন, মঞ্জিল তো আছেই, কিন্তু এই সফরটাকে এনজয় করুন। এক অসাধারণ জঙ্গলের মধ্যে দিয়ে আজকে আমরা যাচ্ছি কালিকাপুর রাজবাড়ির উদ্দেশ্যে, যেই রাজবাড়িতে বহু সিনেমা শুটিং হয়ে গেছে। গুপ্তধনের সন্ধানে রিসেন্টলি কাজলের মা সিনেমা শুটিং হয়ে গেছে, সেই রাজবাড়িতে আজকে আমরা যাচ্ছি। একটা লম্বা জঙ্গল ক্রস করে আমরা চলে এসেছি কুনুর নদী। আর কুনুর নদীর উপর দিয়ে হচ্ছে এই হচ্ছে কুনুর ব্রিজ, যার উপর দিয়ে আমরা ছুটে চলেছি। মানে এই শান্তিনিকেতন থেকে আর এই রাজবাড়ি যাওয়ার যে রাস্তাটা, সেটা জাস্ট ফাটাফাটি। মানে আপনারা যারা রোড ট্রিপে যাবেন, মানে এত চোখের সুখ, মানে দু চোখ ভরে যেই প্রকৃতিকে দেখবেন, আর যদি হালকা মেঘলা করে থাকে বা যদি বৃষ্টি হয় তো ব্যাপারটা পুরো জমেই যাবে একেবারে। আপনারা আবার বলছি, যারা আসবেন তারা একবার এইখানে আসুন, বাংলার এই জায়গাগুলো ঘুরে যান। আর দেখুন এই হাইওয়েকে ছেড়ে আবার আমরা বাঁদিক নিলাম, আবার সেই ক্ষেত, আবার জঙ্গল। এই রাস্তাটা একটু পিচটা তোলা আছে, রাস্তাটা একটু খড়খড়ে।
কিন্তু যত আমি এগোচ্ছি তত আমি জাস্ট মানে মুগ্ধ হয়ে যাচ্ছি সত্যি। মানে আমাদের এই সোনার বাংলার কাছে সবই ফিকে, কিন্তু এই সোনার বাংলাটাকে একটু ভালোভাবে সবাই ঘুরুন। যত অফবিট লোকেশন আছে এই বাংলার। দেখুন ওই রাস্তাটা যেটা দিয়ে আসছিলাম, মেন রোড থেকে একটা রাস্তা ছাড়লাম যেটা হালকা পিচ ওঠা রাস্তা, এই পিচ ওঠা রাস্তা থেকে আবার একটা সরু রাস্তা, এইটা এই সরু রাস্তাটা একটা গভীর জঙ্গলের ভেতর দিয়ে আমি খালি ভাবছি যে মানে এত রাজবাড়িতে গেছি, মানে এত রাজবাড়ি বলবো না, আমি তিন চারটে রাজবাড়িতে গেছি এখনও পর্যন্ত। তো যেখানে যে গেছি আমি এইরকম লোকেশান পাইনি যেরকম গভীর জঙ্গলের ভেতরে একটা মানে রাজবাড়ি, মানে একটা মানে যেন এখনই লাগছে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার হবে, একটা হরেবেল ব্যাপার হবে। মানে দেখে বেশ গা ছমছমে পরিবেশ, মানুষজন একেবারে নেই, মানে নেই মানুষজন। আরে এত সুন্দর লাগছে। আর আমার এই রাস্তায় গাড়ি চালাতে এত ভালো লাগে, অনেকটা আমার মনে পড়ে আছে সেই গড় জঙ্গলের কথা, অনেকটা বর্ধমানের ভালকি মাচানের কথা, অনেকটা হচ্ছে সেই বাঁকুড়া পুরুলিয়ার কিছু জায়গার কথা। মানে বেশ অসাধারণ লাগছে এই রাস্তাগুলো। আর এইগুলোই খুব অসাধারণ, এই লাল মাটি, এই গাছ, চারিদিকে ফাঁকা, লোকজনের কোনো গাড়ি ঘোড়ার হর্ন নেই, লোকজন কম, গ্রামের লোকজন আছে টুকটাক আছে, গরু চড়ে বেড়াচ্ছে। আহা হা হা, এই ব্যস্ত শহুরি জীবন থেকে একবার বেরিয়ে চলে আসুন এইসব জায়গায়, উইকেন্ডে চলে আসুন, উইকেন্ডেও ঘুরে যেতে পারেন যাদের কাছে চার চাকা আছে, বা যারা একটু দু চাকা একটু জোরে চালান, বা একটু যদি তাড়াতাড়ি ভোরবেলা বেরোতে পারেন তাহলে ওয়ান ডেও হয়ে যেতে পারে। যদি এত ডে টু ডে দুশো কিলোমিটার যদি কেউ গাড়ি চালাতে পারেন, মানে দুশো যেতে দুশো আসতে চারশো কিলোমিটার চালাতে হবে। একটা নিটোল নিখাত প্রকৃতি এ করতে পারবেন, তার আচ্ছাদন নিতে পারবেন। আর এই হচ্ছে জঙ্গলটা পেরিয়ে একটা গ্রাম, যেটা হচ্ছে কালিকাপুর গ্রাম। এখানে এখানে একটা স্কুলও আছে, কালিকাপুর প্রাথমিক স্কুল। ছোট্ট একটা গ্রাম, কটা বাড়ি নিয়ে বেশ ভালো লাগলো। আর এই চলে এসেছি সেই বহু প্রতীক্ষিত কালিকাপুর রাজবাড়ি। প্রায় চারশো বছর পুরনো এই রাজবাড়ি। আর এই রাজবাড়ির বাইরে মন্দির, দুখানা মন্দির আছে, এক একটা হচ্ছে পরমেশ্বর, একটা হচ্ছে হংসেশ্বর, যেটা স্থাপিত হয়েছে আঠেরোশো উনচল্লিশ সালে। এবার দেখুন, দেখে কিছু মনে পড়ছে? রসগোল্লা সিনেমা, গুপ্তধনের সন্ধানে, রিসেন্টলি মা, কাজলের যে মা সিনেমা, সব শুটিং এইখানে হয়েছে। সেটা আমি এসে জানতে পারি, এসে বুঝতে পারি আমি রাজবাড়ির স্ট্রাকচার দেখে। আমি আগে জানতাম না যেখানে এত সিনেমা শুটিং হয়ে গেছে।
একবার এসে এই রাজবাড়ি নিশ্চয়ই ঘুরে যান, আমার তো অসাধারণ লেগেছে। প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছর পুরনো এই রাজবাড়ি। আমরা যখন এসেছি তখন এই রাজবাড়ি বন্ধ ছিল, কিন্তু একটা উপায় করে এই রাজবাড়ি আমরা আমরা খুলিনি। আসলে একজন এসছিল যারা একটা মানে ভিনটেজ ভ্যান নিয়ে কেরল থেকে কেরল থেকে এসছে, আর তাদের কাছে সেই দাদার নাম্বার ছিল যে এই রাজবাড়ি দেখাশোনা করে। বারোটা থেকে তিনটে রাজবাড়ি কিন্তু বন্ধ থাকে, কিন্তু তার স্পেশাল রিকোয়েস্টে তিনি এসে খুলে আমাদেরকে দেখিয়েছিলেন। এখানে কিন্তু দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময়। এই হচ্ছে দুর্গা দালান। এই রাজবাড়ির ভিতরে কিন্তু ভিডিও করা মানা, তাই আমি যতটা পেরেছি ততটাই করেছি, বাকি ভিডিও আর কিচ্ছু বানানো যায়নি। এই রাজবাড়ির ছাদে ওঠা যায়, সমস্ত ঘর দেখে দেখে ঘোরা যায়। এই ভিতরের অংশটা কিন্তু তালা দেয়া থাকে বারোটা থেকে তিনটে পর্যন্ত।
কিছু মনে পড়ছে এইসব রাজবাড়িগুলো দেখে? এখানে কিন্তু অনেক শুটিং হয়েছে এসব রাজবাড়িতে। I think rasgulla সিনেমার, তারপর সোনাদার সিরিজের, মানে যে জোকের যে সোনাদার যে সিরিজ, সোনাদা, আবির, ঝিনুক, সেই গুপ্তধনের খোঁজের, সেই সেই সব সিরিজের অনেক সিনেমার এখানে শুটিং হয়েছে। এই সেই রাজবাড়ি। কালের অবক্ষয়ে সব ক্ষয়ে যাচ্ছে, রক্ষণাবেক্ষণ ঠিক হয়। এই হচ্ছে সেই রাজবাড়ি, কালিকাপুর রাজবাড়ী, কালের গর্ভে ধ্বংসপ্রাপ্ত।
কি বাংলার ইতিহাস, খালি ভাবুন, হ্যাঁ বাংলার ইতিহাসটা ভাবুন কি ছিল। হ্যাঁ, রাজরাজা জমিদার, বড় বড় রাজবাড়ি, কত লোকের আসা যাওয়া, খাওয়া দাওয়া, বিশাল একটা ব্যাপার। আবার জঙ্গলের ভেতরে এই রাজবাড়িটা, কত ভেতরে আসার রাস্তাটা। একবার যখন আপনারা এই শান্তিনিকেতন বোলপুর আসবেন, একবার এখানে এসে এই জায়গা ঘুরে যান, দেখে যান, মারাত্মক পরিমাণে অ্যাডভেঞ্চারাস লাগবে।
অবশেষে রাজবাড়ির ঘোরা কমপ্লিট হলো। রাজবাড়িকে মানে কালিকাপুর রাজবাড়িকে বিদায় জানিয়ে এবার আমরা ফিরে যাব আবার শান্তিনিকেতনে। সেইখানে খাওয়া দাওয়া করে আমরা ফিরে যাব সোজা বাড়িতে। কিছু ইনফরমেশান দিয়ে দিই, এই রাজবাড়ি কিন্তু বারোটা থেকে তিনটে পর্যন্ত বন্ধ থাকে, তাই আপনাকে বারোটা থেকে তিনটের আগে আসতে হবে। কিন্তু যদি বারোটার পরে আসেন তাহলে রাজবাড়ির ভেতরটা ঢুকতে পারবেন না। ভেতরে যেখানে সুন্দর সুন্দর ঘর আছে, আপনার উপরে ছাদে যাওয়ার ব্যবস্থা আছে, ওটা দেখতে পারেন। কিন্তু রাজবাড়ির ব্যাক সাইড যেখানে একটা জায়গা আছে যেখানে দেখলে হয়তো আপনি হঠাৎ দেখলে আঁতকে উঠবেন, সেটা হচ্ছে গুপ্তধনের সন্ধানে ওই একটা সিন ছিল যেখানে একটা মূর্তি জানলা দিয়ে দেখছে, সেই জিনিসটা পিছনে আছে, ওটা দেখতে পারবেন। ওটা সবসময় মানে ওটা ব্যাক সাইডে, পিছনে জঙ্গল হয়ে আছে, একটু সাপখোপ দেখে সাবধানে ঘোরাফেরা করবেন। আর প্রবেশ মূল্য হচ্ছে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনি রাজবাড়ি দেখতে পারবেন, কিন্তু বারোটা থেকে তিনটে বন্ধ। সেই অসাধারণ রাস্তা দিয়ে আবার আমরা ফিরে চলেছি শান্তিনিকেতনের পথে, কারণ ওখানে রাম শ্যাম ভিলেজ রিসর্টে খাওয়া দাওয়া করে আমরা ফিরে যাব বাড়ি। আমরা চলে এসেছি সেই রাম শ্যাম ভিলেজ রিসর্টে, সেই একই রকম খাওয়া দাওয়া। আজকে আমরা নিয়েছিলাম মাছ, মানে ভেজ ভেজ থালি একশো নব্বই টাকা করে, তার সাথে কাতলা মাছ। আর এদের তো এক্সট্রা আরও সুন্দর পায়েস, এগুলো তো পরিবেশন করে থাকেন। কিন্তু আজকে ওই সন্দেশটা নেই, সন্দেশটা কালকে আগের দিন স্পেশাল ছিল জামাই ষষ্ঠীর জন্য। অবশেষে শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে আমরা ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। শান্তিনিকেতন, সোনাঝুরির হাট, আবার আসবো। কারণ শান্তিনিকেতন বাঙালিরা অনেকবার চলে আসে। বাঙালি লিস্টে যেসব বেশি করে যাওয়ার জায়গা আছে তার মধ্যে শান্তিনিকেতন একটা।
দীপুদার সাথে এখন যোগ হয়েছে, যোগ হয়ে গেছে শান্তিনিকেতনও। এই সুন্দর সুন্দর পসরা সাজানো, সুন্দর সুন্দর জামা কাপড়, এই সব কিছুকে বিদায় জানাতে হচ্ছে। চলে যাব বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে আপনারা জানেনই হাওড়ার বালিতে, সেই বালি ফিরে যাব। এখান থেকে একশো সত্তর কিলোমিটার মতো রাস্তা। একটা অসাধারণ জার্নি হলো, একটা অন্যরকম শান্তিনিকেতন হলো। কারণ এবারে ভেবেইছিলাম যে শান্তিনিকেতন শান্তিনিকেতনটা এবারে ঘুরবো একটু অন্যরকমভাবে, নতুন নতুন জায়গা দেখব। এখানে আরেকটা জায়গা আছে রায়পুর রাজবাড়ি, আপনারা ওইখানেও যেতে পারেন। ওই জায়গাতেও প্রচুর সিনেমার শুটিং হয়ে গেছে, যেখানে ভূতের ভয়, বহু বহু সিনেমা, বাকি সিনেমা আমার নাম মনে পড়ছে না, বহু সিনেমার শুটিং সেখানে হয়ে গেছে। রায়পুর রাজবাড়িটা কিন্তু শান্তিনিকেতন থেকে খুব কাছে, মানে শান্তিনিকেতনে যাওয়ার রাস্তায় দেখবেন একটা ইন্ডিয়ান অয়েলের শোধ শোধনাগার পড়ে, ঠিক ওইখান থেকে ডান দিক নিতে হয়। যখন আপনি বাড়ি ফিরবেন বা যখন শান্তিনিকেতন আসবেন দেখতে পাবেন ওইখানে। শুধু একটাই আক্ষেপ রয়ে গেল যে একটু বৃষ্টি পেলাম না। একটু বৃষ্টিটা হলে বা একটু মেঘলা আকাশ হলে পুরো জমে যেত। এই বর্ষায় রোড ট্রিপ জাস্ট ফাটাফাটি। আপনারাও আসুন, রোড ট্রিপ করুন। এই বাংলার এই বাংলার আশেপাশে যত ঘুরবেন বাংলার অর্থনীতি আর উন্নতি হবে, আমাদের বাংলার অনেক উন্নতি হবে। কারণ আপনি যে টাকাটা খরচা করবেন সেটা গ্রাম বাংলার এই মানুষেরা সেটা থেকে কিছু ইনকাম করতে পারবেন। তাদেরকে না আর বাইরে কাজে যেতে হবে না, পরিযায়ী শ্রমিক হয়ে এদিক ওদিক ঘুরতে হবে না। যদি আমরা এই বেঙ্গলটাই ভালোভাবে ঘুরি, আমাদের এত এত কিছু দিয়েছে প্রকৃতি, ভরে ভরে দিয়েছে, আমাদের ভৌগোলিক অবস্থান এত ভালো, আমাদের দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে হিমালয়, এই এই প্রকৃতির এই যে মানে এই জিনিসটা কোথাও আছে? কোনো রাজ্যে আছে? এই বিশ্বের কোথাও আছে যে একসাথে হিমালয় একসাথে বঙ্গোপসাগর? এই কথা বলতে বলতে চলে এলাম আমরা হচ্ছে ল্যাংচা ভবন, মানে শক্তিগড় চলে এলাম। একে আমরা খুব দাঁড়াতাম এই ল্যাংচা ভবনে, বহুদিন দাঁড়ানো হয়নি, তো আবার সেই দাঁড়ালাম ল্যাংচা ভবনে এসে। এখানে একটু জাস্ট একটু ল্যাংচা কিনবো বাড়ির জন্য, ম্যান্ডেটারি, কারণ সবাই আবদার করে যে ওদিক দিয়ে আসছো কোন ভাই, ল্যাংচা আনতে হবে। তাই কিছু একটু সামান্য চাটা খেয়ে একটু ল্যাংচা নিয়ে চলে যাব।
সন্ধে নেমে এলো আর আমরা এখন ন্যাশনাল হাইওয়েতে। রাস্তাঘাট করে দিয়েছে খুব অসাধারণ। ন্যাশনাল মানে এই ন্যাশনাল হাইওয়ে টু, যেটা ন্যাশনাল হাইওয়ে এখন উনিশ হয়ে গেছে। রাস্তাঘাট এখন অসাধারণ, থ্রি লেন থ্রি লেন করে সিক্স লেন হাইওয়ে, মানে ফাটাফাটি একবারে। রাস্তাঘাট একবারে মাখম, আপনি খুব তাড়াতাড়ি বর্ধমান এইসব জায়গা পৌঁছে যাবেন, তাই কোনো চিন্তা নেই। আর সমস্ত ডাইভারশন ঠিকঠাক হয়ে গেছে, আর দু একটা নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর টেন পার্সেন্ট কাজ বাকি আছে। তাহলে আজকের জন্য আমি অভিষেক সবাইকে বিদায় জানাচ্ছি। ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেও ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন আর ঘুরতে থাকুন।